আজকের বিষয় OnOverAbove, এই তিনটি প্রিপোজিশন ঠিক কোথায় বসে। আমরা প্রায় সকলেই জানি OnOverAbove, আমি লিখে রেখেছি, এই তিনটি প্রিপোজিশনের অর্থ হলো উপরে। উপরে বোঝালে OnOverAbove বসে, কিন্তু তিনটির ক্ষেত্রে তিন রকমের শর্ত রয়েছে। সেটা কি আমি বলে দিই। অন তখনই বসবে যখন টাচ করা বোঝাবে, টাচিং অবস্থায় থাকবে। ওভার তখনই হবে যখন মুভিং বোঝাবে, কোনো কিছু নড়ছে, চলছে, মুভিং। অ্যাবাভ বোঝাবে স্টিল, স্থির বোঝালে অ্যাবাভ হবে। কিন্তু তিনটির অর্থই কিন্তু উপরে বোঝায়। আমি কয়েকটি উদাহরণ এখানে লিখেছি, ভালো করে লক্ষ্য করো। The duster is dash the table. ডাস্টারটি টেবিলের উপরে আছে, টেবিলের উপরে আছে। এই যে উপরে, এই উপরের ক্ষেত্রে আমি OnOverAboveের মধ্যে কোনটা লিখব? এখানে অবশ্যই আমরা অন লিখব, কারণ টেবিলের উপর ডাস্টার আছে মানে ডাস্টারটা তো টেবিলের সাথে টাচ করে আসে, লেগে আছে, তাই এখানে আমরা লিখব, এখানে আমরা লিখব হচ্ছে অন। আবার পরেরটা দেখো, the picture is Hang, ছবিটি ঝোলানো রয়েছে ড্যাশ the window, জানালার উপরে। এখানে উপরে বলতে গেলে ছবিটি কিন্তু জানালার সাথে লেগে নেই, তাই অন হবে না। এবার জানালার উপরে রয়েছে, কিন্তু ছবিটি কিন্তু স্টিল, স্থির অবস্থায় রয়েছে, তাই এখানে কিন্তু আমাদের হবে অ্যাবাভ। কি হবে? অ্যাবাভ। এবং আরেকটি দেখো, the bird is flying dash the tree, পাখিটি উড়ছে ড্যাশ the tree, গাছটির বা গাছের ওপর দিয়ে, উপর দিয়ে। এখানে পাখিটি কিন্তু পাখিটি কিন্তু উড়ছে, অর্থাৎ ও কিন্তু গাছের সাথে লেগেও নেই, ও কিন্তু স্থির অবস্থায় নেই, ও কিন্তু মুভিং অবস্থায় রয়েছে। পাখিটি যেহেতু মুভিং অবস্থায় রয়েছে, তাই উপরে অর্থে এখানে বসবে ওভার, ওভার। তাই দাঁড়ালো কি, the bird is flying over the tree. তার মানে লেগে থাকলে অন the table, স্থির থাকলে তাই বলেছি অ্যাবাভ the window. ছবিটি ঝোলানো রয়েছে, the picture is Hang, ছবিটি ঝোলানো রয়েছে above the window, not on the window, not over the window. এখানে হবে অ্যাবাভ the window, কারণ ছবিটি স্থির অবস্থায় রয়েছে। আর তৃতীয় যেটা আমি বলেছি, the bird is flying, পাখিটি উড়ছে গাছের ওপর দিয়ে। পাখিটি কিন্তু স্থির অবস্থায় নেই বা লেগে আছে, টাচ করে আছে এরকম অবস্থায় নেই, পাখিটি মুভিং, তাই এখানে উপরে অর্থে বসবে ওভার। তার মানে আমরা কি জানতে পারলাম? অন, ওভার, অ্যাবাভ তিনটিরই অর্থ হলো উপরে। এই তিনটি প্রিপোজিশনের অর্থ হলো উপরে, কিন্তু এদের বসার যে শর্ত, কোন সময় কোনটি বসে তার আমি খুব ইজি একটি কৌশল বলে দিলাম। অন লেগে থাকলে, ওভার মুভিং বোঝালে, অ্যাবাভ স্থির বোঝালে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা যাতে নিজেরাও বাড়িতে প্র্যাকটিস করতে পারো। আমি একটি প্রশ্ন এখানে দিয়ে রেখেছি, the plane flies, plane উড়ছে, ড্যাশ the house. এই ড্যাশে এই ড্যাশে অন হবে না অ্যাবাভ হবে না ওভার হবে, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আশা করি আজকের বিষয় বুঝতে পেরেছো। নেক্সট আমি অবশ্যই অন্য কোনো বিষয় নিয়ে আসবো। ধন্যবাদ।